নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভধারণ প্রেগনেন্সি হতে না হতে প্রত্যেকটি গর্ভবতী মহিলার কিন্তু জানার সবচেয়ে বেশি পরিমাণে যে কিউরিসিটি থাকে সেটা হলো যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান, সেটি সাধারণত কী দেখে বুঝতে পারবো। তার জন্য বিশেষত প্রেগনেন্সিতে যে সিমটমসগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে অনুমান করার চেষ্টা করে। বিশেষত যখন থেকে বেবি মুভমেন্ট চলে আসে তখন থেকে কিন্তু আরও বেশি পরিমাণে কিউরিসিয়াস হয়ে পড়ে। তো বিশেষত আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো যে সাধারণত বেবি বয় প্রেগনেন্সি কোন সময় থেকে নড়াচড়া শুরু করে বা কত সপ্তাহ থেকে নড়াচড়া শুরু করে। এছাড়াও কিন্তু পেটের কোন পাশে বেবি বেশি নড়াচড়া করলে আমরা বুঝতে পারবো যে এটি বেবি বয় হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মায়েদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইন্টারেস্টিং হতে চলেছে, বিশেষত যারা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিউরিসিয়াস হয়ে পড়েছে বিশেষত বেবি মুভমেন্ট নিয়ে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো বিশেষত বেবি মুভমেন্ট সাধারণত প্রেগনেন্সির কোন সময় থেকে অনুভূত করতে পারি আমরা? দেখো, সাধারণত প্রেগনেন্সি সিক্সটিন উইকস থেকে টোয়েন্টি ফোর উইকসের মাঝখানে, মানে সাধারণত থ্রি মান্থের শেষের দিকে এবং ফাইভ মান্থ পর্যন্ত কিন্তু সমস্ত গর্ভবতী মায়ের মায়েরা কিন্তু এই বেবি মুভমেন্ট কিন্তু ফিল করতে পারেন। কারো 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 ক্ষেত্রে যদি এই সময়ের মধ্যে যদি বেবি মুভমেন্ট ফিল না হয়ে থাকে তারা কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবে। এর কারণ হলো এই সময়ের মধ্যে বেবি ঠিক যদি হেলদি থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু মুভমেন্ট শুরু হয়ে যায়। কিন্তু বেবির কোনোরকম কমপ্লিকেশান থাকলেই কিন্তু তারা কিন্তু অনেকটাই লেটে মুভমেন্ট করে থাকে। তো অবশ্যই কোনোরকম কমপ্লিকেশন রয়েছে কিনা সেটা জানার জন্য কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তবে দেখো, এছাড়াও কিন্তু এটাও হতে পারে যে বেবি ঠিকঠাক রয়েছে অথচ মুভমেন্ট কিন্তু আরও লেট করেই শুরু হতে পারে। তার জন্য কিন্তু ডাক্তারবাবুরা আরও এক সপ্তাহ বা দেড় সপ্তাহ, দু সপ্তাহ কিন্তু ওয়েট করতে বলেন। তাছাড়াও তোমাদের সাথে শেয়ার করি যে এই বেবি মুভমেন্ট সাধারণত দিনে কতবার করা উচিত, এটা কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে জানা অবশ্যই প্রয়োজন। সেটা হলো যে বেবি যেই বেবি হোক না কেন, সে ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান যেই হোক না কেন, সাধারণত দিনে কিন্তু একটা বেবি কিন্তু দশ থেকে বারো বার কিন্তু অবশ্যই মুভমেন্ট করতে হবে। সাধারণত বেবি যখন প্রথমবার মানে ফার্স্টের দিকে যখন মুভমেন্ট শুরু হয় তখন কিন্তু স্বাভাবিকভাবে কম মুভমেন্ট করে থাকে। এক্ষেত্রে কম মুভমেন্ট হলেও তেমন কোনো ব্যাপার না, কিন্তু মাঝখানে কিন্তু বেবি একটু বেশি মুভমেন্ট করে থাকে। তারপরে প্রেগনেন্সির থার্ড থার্ড মান্থে কিন্তু বেবি স্বাভাবিকভাবে মুভমেন্ট কমে যায়। তবে এই মুভমেন্টের মধ্যেও কিন্তু স্বাভাবিকভাবে বেবি কিন্তু দিনে দশ বার দশ থেকে বারো বার মুভমেন্ট করছে কিনা সেটা কিন্তু অবশ্যই প্রেগনেন্সি মাদারকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও তোমাদের সাথে শেয়ার করি যে এই বেবি মুভমেন্ট দেখে সাধারণত অনেকে অনুমান করে থাকে যেটি বেবি বয় বা বেবি গার্ল হওয়ার লক্ষণ। সাধারণত অনুমান করা হয়ে থাকে যে বেবি এই গর্ভের সন্তানটি যদি ছেলে সন্তান হয় তাহলে কিন্তু সেটি লেট করে মুভমেন্ট শুরু করে এবং মেয়ে সন্তানরা সাধারণত প্রেগনেন্সির ফার্স্টে বা তা খুব তাড়াতাড়ি মুভমেন্ট শুরু করে। তবে এক্ষেত্রে কিছু কথা শেয়ার করি, সেটা হলো সাধারণত যে প্রেগনেন্সি মাদাররা প্রথমবার প্রেগনেন্ট হন তাদের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে এই বেবি মুভমেন্টটি একটু লেট করেই বুঝতে পারেন। এর একটা কারণ হলো সাধারণত বেবি কিন্তু অনেকটাই ছোট থাকে। দেখো, প্রথম দিকে মানে ছয় নম্বর উইকে কিন্তু একটি বেবি কিন্তু স্বাভাবিকভাবে একটা পোস্ত দানার মতো থাকে এবং সাত নম্বর উইকে কিন্তু একটি বেবি একটা আপেলের বীজের মতো হয়ে থাকে এবং আট নম্বর উইকে কিন্তু একটা বেবি কিন্তু একটা রাজমার মতো হয়ে থাকে এবং দশ নম্বর উইকে কিন্তু একটি বেবি কিন্তু একটা আঙুরের মতো হয়ে থাকে। তো এত ছোট আকারের বেবির কিন্তু মুভমেন্ট স্বাভাবিকভাবে বেবি প্রথম মাস থেকে নড়াচড়া করা সত্ত্বেও কিন্তু আমরা এত ছোট থাকার কারণে কিন্তু স্বাভাবিকভাবে বুঝতে পারি না। কিন্তু যারা দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়ে থাকে তারা স্বাভাবিকভাবে প্রেগনেন্সি থ্রি নাম্বার মান্থ বা থ্রি মান্থের শেষের দিকে কিন্তু বেবি মুভমেন্ট ফিল করতে পারেন। তারা কিন্তু স্বাভাবিকভাবে একটু বুঝে নিতে পারেন যে এই বেবি মুভমেন্ট যেহেতু প্রথমবার একটু বুঝতে পেরেছেন, তারা কিন্তু এই তিন নম্বর শেষের তিন নম্বর মান্থের শেষের দিকে বা ফোর মান্থের দিকে কিন্তু স্বাভাবিকভাবে এই বেবি মুভমেন্টটি বুঝতে পারেন। কিন্তু যারা কিন্তু প্রথমবার প্রেগনেন্ট হয়েছে তারা কিন্তু এই বেবি মুভমেন্টটি ঠিকঠাকভাবে বুঝতে পারে না, তারা ভাবে হয়তো গ্যাস মুভমেন্ট শুরু হয়েছে। তো স্বাভাবিকভাবে তারা কিন্তু একটু লেট করে মুভমেন্টটি বুঝতে পারেন। তো দেখো, প্রথম দিকে এই মুভমেন্টটি কিন্তু একটু কমভাবেই হয়, যেহেতু এই সময় বেবি অনেকটাই ছোট থাকে বলেছি। তো এই সময় কিন্তু মনে হতে পারে যে পেটের এদিক বা যে কোনো এক সাইডে কিন্তু একটু মুভমেন্ট হচ্ছে, কিন্তু এই ছোট থাকার কারণে কিন্তু এক একদিকেই বেশি বেশি মুভমেন্ট হয়। তবে দেখো, এক্ষেত্রে মনে করা হয় থাকে যে বেবি বয় নাকি পেটের ডান পাশে বেশি নড়াচড়া করে এবং বেবি গার্ল নাকি পেটের বাম পাশে বেশি নড়াচড়া করে। তো এক্ষেত্রে তোমার সাথে শেয়ার করি, যেহেতু বেবি অনেকটা ছোট থাকার কারণে সেক্ষেত্রে কিন্তু একদিকেই বেশি প্রথম দিকে নড়াচড়া করে, কিন্তু প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমিস্টারের শেষের দিকে মানে থার্ড ট্রাইমিস্টার প্রথমের দিকে কিন্তু বেবি যথেষ্ট পরিমাণে একটু বড় হয়ে যায় এবং এই সময় কিন্তু বেবি চারদিকেই বেশ করে নড়াচড়া শুরু করা হয়ে থাকে শুরু করে। এবার এটাও কিন্তু মনে করা হয় থাকে বেবি গার্ল নাকি পেটের উপরের সাইডে বেশি মুভমেন্ট করে এবং বেবি বয় নাকি পেটের নিচের সাইডে বেশি মুভমেন্ট করে। তবে এক্ষেত্রে বলে দিই যে বেশি বেবি বয় হোক বা বেবি গার্ল যেই হোক না কেন, যেদিকে বেশি কমফর্ট ফিল করে সেদিকে কিন্তু বেশি মুভমেন্ট করে। এক্ষেত্রে বেবি বয় বা বেবি গার্ল কোনোটাই যুক্তিযুক্ত নেই। তবে এক্ষেত্রে এটাও ম্যাটার করে যে প্লাসেন্টা পজিশন কী রয়েছে এবং বেবি কোন সাইডে বেশি থাকতে পছন্দ করছে বা প্রেগনেন্সি মাদার কোন সাইডে বেশি ঘুমোতে পছন্দ করে। যেমন দেখো, আমি কিন্তু প্রেগনেন্সির সময় বেশিরভাগ সময় ডান পাশে ঘুমোতে পছন্দ করতাম, ঠিক তেমনি কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু বেবি বেশিরভাগ সময় ডান পাশে বেশি অনুভূত হতো। তো এই ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু তখন হয়তো অনুমান করতে পারতাম আমার ক্ষেত্রে বেবি বয়, আমার ক্ষেত্রে কিন্তু বেবি এক্ষেত্রে কিন্তু আমার ক্ষেত্রে বেবি বয় হয়েছে। তবে এক্ষেত্রে তোমাদের সাথে আরও এক্সপিরিয়েন্স শেয়ার করি। সাধারণত আমার সময় আরেকজন প্রেগনেন্ট হয়েছিল, সে কিন্তু সবসময় বাম পাশে বেবি মুভমেন্ট ফিল করতো এবং সবসময় কিন্তু বুঝতে পারতো তার ক্ষেত্রে কিন্তু বাম পাশে বেশি বেবি রয়েছে, তার ক্ষেত্রে কিন্তু বেবি বয় হয়েছে। তো তোমরাই বলো সাধারণত এই বেবি মুভমেন্ট দেখে কী করে বুঝবে যে বেবি বয় না বেবি গার্ল? সাধারণত এটি যার ক্ষেত্রে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করে। অবশ্যই এটির কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। বিশেষত আমার ক্ষেত্রে কিন্তু এটা হয়েছে যে ডান পাশে বেবি মুভমেন্ট করেছে এবং ডান পাশের ক্ষেত্রে কিন্তু আমার বেবি বয় হয়েছে, কিন্তু যার ক্ষেত্রে হয়নি সেটাও কিন্তু তোমার তোমাদের সাথে শেয়ার করেছি। ততএব এটা কিন্তু কারো কারো ক্ষেত্রে হতেও পারে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু নাও হতে পারে। তো অবশ্যই তোমার ক্ষেত্রে কি হচ্ছে সেটা কিন্তু দেখতে পারো বা এই কথাটি মেনেও নিতে পারো যে ডান পাশে হলে বেবি বয় হতে পারে, তবে এটা হলেও হতে পারে আবার নাও হতে পারে, কারণ এটি জাস্ট অনুমান করা হয়ে থাকে, কারণ এটির কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। অতএব এটা কিন্তু হান্ড্রেডের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্টের ঠিক হয়, আবার কিন্তু থার্টি পার্সেন্টের ঠিক নাও হতে পারে। তো অবশ্যই এগুলো কিন্তু জাস্ট একটি মিথ এবং এগুলি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলেছে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু মিলেও নি বা নাও মিলতে পারে। তো অবশ্যই এটা দেখে কিন্তু কখনো ধারণা করে নেবে না যে তোমার কি গর্ভের সন্তানটি মেয়ে সন্তান বা ছেলে সন্তানই হতে চলেছে, এবং এক্ষেত্রে কিন্তু বেবির কোনো রকম ক্ষতি করার চেষ্টা করবে না। কারণ দেখো অনুমান কখনো ঠিক হতেও পারে আবার ভুলও হতে পারে। শুধু প্রেগনেন্সির সময় একটাই জিনিস লক্ষ্য রাখতে হবে যে বেবি ঠিকঠাক রয়েছে কিনা, হেলদি রয়েছে কিনা এবং নিজে ঠিকঠাক রয়েছে কিনা। তার জন্য কিন্তু বেশি পরিমাণে জল খাবে, বেশি পরিমাণে রেস্ট নেবে এবং ঠিকঠাকভাবে হাঁটাচলা করবে, ভালোভাবে থাকবে, সেটাই কিন্তু চাওয়া। বেবি ঠিকঠাকভাবে আসুক, ভালোভাবে আসুক, এটাই কিন্তু চাওয়া। তাছাড়া ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, যেই হোক না কেন দুজনেরই কিন্তু সমান অধিকার রয়েছে, তাকে ভালোভাবে মানুষ করলে একটা ভালো বাবা মা হওয়া যায়। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।